আসসালামু আলাইকুম। ব্যাংক সমন্বয় বিবরণীর গরমিলের কারণগুলোতে তোমাকে স্বাগতম। তুমি হয়তো আমাদের বইয়ের কিউআর দেখে অথবা ইউটিউবে ব্যাংক সমন্বয় বিবরণী সার্চ করে আমাদের আজকের এই ক্লাসটা পাইছো। সো তোমাদেরকে আজকে আমি যে টপিকগুলো পড়াবো এগুলো সবগুলোই একক জেরের উপর ভিত্তি করে পড়াবো, কারণ এগুলো যেহেতু এইচএসসি পরীক্ষার জন্য, এইচএসসি পরীক্ষাতে ব্যাংক সমন্বয় বিবরণীটা একক জের বেশি আসে, ঠিক আছে? সো চলো আমরা শুরু করি একক জের পদ্ধতিতে। আমরা ব্যাংক সমন্বয় বিবরণীগুলোকে আজকে চেক করব যে ব্যাংক সমন্বয় বিবরণীতে কোন আইটেমগুলো নগদান বই এবং পাসবইয়ের মধ্যে গরমিল সৃষ্টি করে। নগদান বই এবং পাসবইয়ের গরমিলের কারণ। এক নম্বর কারণ যদি আমরা দেখি সেটা হচ্ছে পরিবহনাধীন চেক বা প্রতিমধ্যে জমা বা ডিপোজিট ইন ট্রানজিট। পরিবহনাধীন চেক, প্রতিমধ্যে জমা বা ডিপোজিট ইন ট্রানজিট। এটা ঘটনা হচ্ছে একদমই সহজ। দেনাদার থেকে একটা চেক পাইছো, ওই চেকটা ব্যাংকে জমা দিছো, ঠিক আছে? ওই জমা দেওয়ার পরে ব্যাংক টাকাটা আদায় করে নাই। তুমি ব্যাংকে জমা দাও হচ্ছে আদায়ের জন্য। দুইটা বিষয় মনে রাখলে এই বিষয়গুলো বুঝে একদমই সহজ হয়। যেমন আমরা ব্যাংকে যখন চেক জমা দেই, দেখো জমা, ব্যাংকে যখন আমরা চেক জমা দিই, আমরা জমা দিই বেসিক্যালি আদায় হওয়ার জন্য। কি হওয়ার জন্য? আদায় হবে। আর আমরা যখন ইস্যু করি, ইস্যু করি, ইস্যু মানে হচ্ছে চেক লিখি, ইস্যু করা মানে হচ্ছে চেক লিখা। ইস্যু করছো, লাইক এটা একটা চেক, তুমি এটা লিখছো। আচ্ছা চেক লিখলে বলো তো টাকা চলে যাবে, ঠিক আছে? তাহলে চেক যখন তুমি ইস্যু করবা টাকা কমবে, টাকা কি পাবে? হ্রাস পাবে। টাকা বলতে আমি বলতে চাচ্ছি ব্যাংক জমা হ্রাস, ব্যাংক জমা কি করবা তুমি? হ্রাস করবা। একদম সিম্পল দুইটা কথা। যখন আমি জমা দিব, জমা আমি যখন দিব, বেসিক্যালি আমরা যে ঘটনাটা পড়ি পরিবহনাধীন চেক, এটা আমি জমা দিছি, আমি আমি মানে কি আমানতকারী, ব্যবসায় প্রতিষ্ঠান। দেনাদারও জমা দেয়, তবে দেনাদার জমা দিলে ওইটা আমার জন্য ভালো, দেনাদার জমা দিয়ে আসছে, আমার অ্যাকাউন্টে টাকা চলে আসছে। কিন্তু আমি যখন নিজ থেকে জমা দিই অনেক সময় সেই ক্ষেত্রে কিছু ভুল হইতে পারে। কি ভুল? ওই যে জমা দিই কি হওয়ার জন্য? আদায় হবে, তার মানে প্লাস হবে, বাড়বে, কিন্তু বাড়ে না অনেক সময়। কথা বুঝছো? জমা দি হচ্ছে আদায় হবে ভেবে অনেক সময় বিভিন্ন ঘটনার কারণে চেক আদায় হয় না, চেকের টাকা বাড়ে না, চেকের টাকা ব্যাংকে কি হয় না, বাড়ে না। এই ঘটনাটাকেই বলে পরিবহনাধীন জমা। ঠিক আছে, কথা বুঝতে পারছো? একদম সহজ না? তাহলে এই খেয়াল করো, একদম সহজ। পরিবহনাধীন জমা কি? আমি জমা দিছি কিন্তু এখনো কি হয় নাই, আদায় হয় নাই। তো এটা স্বাভাবিকভাবে নগদান বই থেকে আবার বিয়োগ করে দিতে হয়, কারণ আমি যখন জমা দিছিলাম তখন তো আমি খুশি যে টাকা বাড়বে, যোগ করে দিছিলাম। তো এটা সমাধান হয় নগদান বই থেকে বিয়োগ। পরিবহনাধীন জমা এটা একক জেরে সমাধান। আমি বলছি তোমাদের আমি একক জের পড়াচ্ছি, সো একক জেরে পরিবহনাধীন জমার সমাধান হচ্ছে এটা নগদান বই থেকে কি হবে, বিয়োগ হবে। সিম্পলি বকেয়া চেক, এই যে ভাইয়া দেখো এই এই ঘটনাটা হচ্ছে বকেয়া চেক, এটা তাহলে এটা হচ্ছে পরিবহনাধীন জমা, পরিবহনাধীন জমা, এটা হবে হচ্ছে নগদান থেকে বিয়োগ, এটা নগদান বই থেকে কি যাবে? বিয়োগ। সেম ঘটনা এটা, এটাকে বলি অপরিশোধিত চেক কিংবা বকেয়া চেক। লিখছি, ইস্যু করছি, এটাকে অনেক সময় তোমাদের এইচএসসি বই লিখছে চেক কাটা হয়েছে কিন্তু ভাঙানো হয়নি, কাটা হয়েছে মানে ইস্যু করা হয়েছে, মানে ব্যাংক জমা কমার কথা কিন্তু কমে নাই। ভালো হয়েছে না? আসলে ভালো হয় নাই, কিছুক্ষণের জন্য মনে হচ্ছে ভালো হয়েছে। তো ব্যাংক জমা হ্রাস পাওয়ার কথা কিন্তু হ্রাস পায় নাই, যদি না পায় তখন বকেয়া চেককে নগদান বইয়ের সাথে কি করতে হবে? যোগ করে দিতে হবে। একদম সিম্পল না? এই দুইটা ঘটনা তোমাদের এইচএসসি পরীক্ষায় প্রচুর প্যারা দিত, তোমাদেরকে দিবেও সামনে। তো মনে রাখবা, জমাকৃত চেক আদায় হয়নি, যেটার নাম পরিবহনাধীন জমা, ওটা নগদান বই থেকে বিয়োগ হবে। আর ইস্যুকৃত চেক ব্যাংক উপস্থাপন হয়নি, ব্যাংকে উপস্থাপন হয়নি কিংবা এখনো পরিশোধ করে নাই ব্যাংক, মানে ব্যাংক জমা হ্রাস পায় নাই, সো ওইটা আবার নগদান বইয়ের সাথে যোগ করতে হবে একক জেরে। কোন জেরে? একক জেরে। উভয় জেরে কিন্তু আবার নর্মাল। উভয় জেরে কি নর্মাল? সেটা হচ্ছে পরিবহনাধীন জমা আদায় হবে, ব্যাংকে যোগ হবে, বকেয়া চেক পরিশোধ হবে, ব্যাংক থেকে বিয়োগ হবে। ঠিক আছে, এটা উভয় জেরের সমাধান। একক জেরের সমাধান এই যে এটা। কথা বুঝতে পারছো? ওকে ফাইন। এবার আসো, এবার বাকিগুলো তো ভেজাল নাই ভাই, বাকিগুলো একদম সোজা। বাকিগুলো একক জেরো যা উভয় জেরো তা। এটা কিন্তু তোমাদের অনেকে হয়তো বলেও না, একক জেরো যা উভয় জেরো তা। বাকিগুলো বাকি কি আছে? যেমন দেখো ভাই, এনএসএফ চেক, এনএসএফ চেক দেনাদার কর্তৃক সরাসরি জমা, এগুলো ভাই দুই মিনিট লাগে বুঝতে। এনএসএফ চেক বুঝো না? এনএসএফ মানে হচ্ছে তোমার বন্ধু তোমাকে একটা খালি চেক ধরাই দিছে, N S F cheque, not sufficient fund, পর্যাপ্ত তহবিল নাই, অপর্যাপ্ত তহবিল, প্রত্যাখ্যাত চেক। কেন প্রত্যাখ্যাত হয়? বিশেষ প্রত্যাখ্যাত হওয়ার কারণ হচ্ছে ফান্ডে টাকা না থাকলে, চেকে এমন ভুল হইলে, চেকে স্বাক্ষর না মিললে, ঠিক আছে? তো সিম্পল বিষয়গুলো একদম। তো এনএসএফ চেক কি হবে? চেক তুমি ব্যাংকে জমা দিছো, ব্যাংক বলে যে ভাই এই চেক নেন, এটা টাকা আমরা দিব না। তো চেক জমা দিছো, ব্যাংক টাকা দিচ্ছে না, কেন? হয় ফান্ডে টাকা নাই। তো তুমি বাসায় এসে মনে খারাপ করে আবার বিয়োগ করে দিবা, নগদান বই থেকে বিয়োগ হবে। কেন বিয়োগ হবে? কারণ আমি যখন চেক জমা দিচ্ছিলাম খুশি হয়ে যোগ করে দিছিলাম, তো নগদান বইয়ে খুশি হয়ে যোগ করে দিছিলাম, জমা দিচ্ছি টাকা পাবো, ইয়েস ব্যাংকে বাড়বে, দেখতেছো আয় হায় ব্যাংকে কিছুই হয় নাই, বাড়ে নাই। সো নগদান বই থেকে কি করে দিব? বিয়োগ করে দিব, that's all. এবার আসা হচ্ছে তৃতীয় পক্ষ কর্তৃক সরাসরি পরিশোধ। এগুলো সোজা। তৃতীয় পক্ষ কর্তৃক সরাসরি পরিশোধ মানে হচ্ছে ব্যাংক দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে পরিশোধ। দেনাদার ব্যাংকে জমা দিল, আবার দেনাদারকে দেনাদার ব্যাংকে জমা দিল। সো দেনাদার যদি ব্যাংকে জমা দেয় সেটা তোমার ব্যাংকে যোগ হয়েছে, তুমিও যোগ করে দিবা। তারপর হচ্ছে ব্যাংক পাওনাদারকে পরিশোধ করে দিল, তো ব্যাংক থেকে কমে গেছে, তুমিও বিয়োগ করে দিবা। ব্যাংক তোমাকে সুদ দিচ্ছে, ব্যাংকে টাকা বাড়ছে, তুমিও যোগ করবা। ব্যাংক তোমার থেকে চার্জ কাটছে, ব্যাংক থেকে টাকা কমে গেছে, তুমিও কেটে দিবা। That's all. এই ঘটনাগুলোই বেশি আসে হচ্ছে আহ নগদান বই এবং পাস বইয়ের গরমিলের কারণ। এর মধ্যে ভেজাইলা ঘটনা কয়টা? দুইটা। যে দুইটা নগদান বই ভাবে হবে কিন্তু বেসিক্যালি কিছুই হয় না, মানে কোনো ঘটনাই ঘটে না। কোন দুইটা? ওই যে প্রথমেই বলছি, দেনাদার থেকে চেক পেয়ে যেটা ব্যাংকে জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয় নাই, অর্থাৎ জমাকৃত চেক আদায় হয় নাই, মানে আমি জানতাম হবে কিন্তু হইল না। ইস্যুকৃত চেক পরিশোধ হয় নাই, আমি জানতাম যে পরিশোধ হবে, হয় নাই। তো এই দুইটাকে আবার রিভার্স করতে হয় একক জেরে। এই দুইটা একক জের, উভয় জের আলাদা আলাদা আছে। এই জন্য আমি আমার এই বইটাতে তোমরা চেক করবা, আমি এখানে নিচে লিখে দিছি একক জের আর উভয় জেরের মধ্যে ভেজাল লাগে কোন দফাগুলো। দেখো আহ স্বাভাবিক জের মানে হচ্ছে ডেবিট জের, এতে দেখো এই যে এটা আমাদের বইয়ে গেলে তুমি পাবে, এটা আর কোথাও নাই এই বিষয়টা। গুরুত্বপূর্ণ দফাসমূহ উভয় বইয়ের সমাধান। যেমন এই যে দফাগুলো দেখো, জমাকৃত চেক যা আদায় হয় নাই, ভাই এটা একদম সহজ না? জমাকৃত চেক যা আদায় হয় না একক জেরে কি হবে? একক জেরে হচ্ছে নগদান বই থেকে বিয়োগ, ঠিক আছে, এখন পড়ছি না নগদান বই। আর উভয় জেরে পাস বইয়ের সাথে যোগ, মানে ভেজাল শুধু এই দুইটাতে। ইস্যুকৃত চেক যা ব্যাংক উপস্থাপন হয় নাই একক জেরে এটা নগদান বইয়ের সাথে যোগ, আর উভয় জেরে গেলে পাস বই থেকে বিয়োগ, কারণ এগুলার ঘটনা ঘুরে ফিরে ব্যাংক থেকে হবেই। আমি কাউকে চেক লিখছি, ও আজকে যায় নাই কালকে যায় নাই, দুই মাস পরও যাবে, গেলে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাবে, ঠিক আছে? জন্য পাস বই থেকে বিয়োগ উভয় জেরে। উভয় জের মানে হচ্ছে ভবিষ্যৎ সমাধান, এটা জানো, উভয় জের মানেই ভবিষ্যৎ। N S F not sufficient fund, নগদান বই থেকে বিয়োগ, আর এটা হচ্ছে দুইটাই সেম সেম, দুইটাই সেম। উভয় জেরও নগদান বই থেকে বিয়োগ করতে হবে, একক জেরও নগদান বই থেকে বিয়োগ করতে হবে, কারণ এনএসএফ এর যে টাকাটা এটা আসলেই আর ব্যাক পাওয়ার পসিবিলিটি নাই। একদম সিম্পল না ভাইয়া? That's all for today. দেখা হবে তোমাদের সাথে আর নেক্সট টপিকে। আমাদের নেক্সট টপিকটা কি, আমরা ব্যাংক সমন্বয়ের জাবেদাগুলো নিয়ে আলোচনা করব ছোট্ট করে, আর বাকি যে বিষয়গুলো আছে ব্যাংক সমন্বয়তে এগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কোর্সে তুমি ভর্তি হতে চাইলে এইচএসসি চব্বিশের অ্যাডমিশন কোর্স চলবে সামনে, এইচএসসি চব্বিশের রেগুলার ফ্রি ক্লাস চলতেছে আমাদের সিনিয়র ভাই Arafat's Accounting Zone page, H S C পঁচিশের রেগুলার কোর্স চলতেছে, গো ফর it. আমাদের বইটা অর্ডার করতে চাইলে আমাদের পেজে নক দাও, ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার পেয়ে যাবে, নাম্বারে ফোন দিলেও হবে। আমাদের সিনিয়র ভাই Arafat's Accounting Zone এই পেজগুলোতে নক দিলে তুমি অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্টের উপর একটা সেরা বই পাবা, যেখানে প্রতিটা টপিকের ভিডিও দেওয়া আছে। সো it's so amazing, এবং ভিডিওগুলো সবগুলো আমার রেকর্ড করা, এরকম কোয়ালিটিফুল রেকর্ড সহ। So I hope you will not miss the chances. দেখা হবে সবার সাথে। আসসালামু।